মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। Sarama's vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজ হলো পয়লা বৈশাখ, তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই আজ দিনটা খুব ভালো কাটুক আর সারা বছরটা ভালো কাটুক, সবাই সবাইকে নিয়ে যেন সব ভালো থাকুক, ভালো কাটুক। আর তোমরাও আশীর্বাদ করো যাতে আমার আজ দিনটাও ভালো কাটে আর সারা বছরটা যেন আমি সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। এখন পৌনে নটা বাজছে, আর এই যে দেখো বিছানায় বসে আছি, আমার অবস্থা দেখো, চুল টুল আঁচড়ায়নি, ঘুম থেকে উঠেই আজকে ভিডিও শুরু করে দিয়েছি। তো চলো আজকে সারাদিনের সারাদিনে কি করছি না করছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে একজন উঠে ব্রাশ করছে, আর এই যে দেখো টাইম, সবাই যে ঘুম থেকে সবাই উঠছে, আমার মেয়ে উঠেই চলে গেছে ব্রাশ করতে। আর এই যে একজন যাবে, কোথায় যাবে? বাজারে,
আচ্ছা,
তারপরে যাবে নিতে।
ওখানে লুকিয়ে দিয়ে
Look at me,
Don't look at.
এই দেখো শুভ নববর্ষ বলবো না, শুরু হয়ে গেল।
ময় ময় না ময় কি হয়েছে?
মানে শুভ নববর্ষ বল সবাইকে, জোরে বল।
আর
এই যে তুমি বলো,
হ্যাঁ বল।
বলো
শুভ নববর্ষ।
ওইভাবে লোককে। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভ।
ভূতু বলো শুভ নববর্ষ।
বলে উল্টো তাহলে
ভূতু আর তুতু দুজনে বেরিয়েছে আজকের গো পয়লা বৈশাখ বলে। কাজ বাজ করে নিই, তারপর তোমার সাথে আবারও দেখা হবে। আর এই যে একজন সাজগোজ করতে বসে গেছে ঘুম থেকে উঠে।
দেখতে যখন একটু চুলা নিয়ে মনে হয় সাত দশ পথে বসেছি। আমি কোথায় গেলাম?
শীতেরা এদিকে দিচ্ছে শীতে তো দিচ্ছে বুঝলি।
এই বয়সে মনে হচ্ছে বেশি বুঝে গেছিস তুই। আমরা চুল আঁচড়েছি দেখছিস, ওরা তো এমনি মতো চুল এ করে পড়েছে। স্নানের কাজটা সেরে ফেললাম, তারপরে অন্য কিছু হবে। তো চলো, এই দেখো আমার ঘর দুয়ার দেখো, সবাই দেখে বলবে হয়তো কি কী ঘর দুয়ার, ছোটোখাটো ঘর, গরিবের ঘর যা হয়। তো চলো, আমার মেয়ে শুনে হাসছে, গরিব মানুষ কিছু করার নেই, ছোট্টখাট্ট একটা ফ্ল্যাটে থাকি, তোমার তোমাদের মতো তো আর বড় ঘর দুয়ার নয়। তো যাই হোক চলো, আজকে আর বেশি কথা হলো না।
আমার ব্যাড লাক।
আমি বলছি ব্যাড লাগ। চল তাই নিয়ে তো স্নান করে যে মাথায় শ্যাম্পু দিলাম, তোমার দাদাভাইয়ের কটা জামা কাপড় পরেছিল সেগুলো ধুলাম, আর এই যে ভগবানের পূজা দিলাম একটু, পূজা পূজা সব দেওয়া হয়ে গেছে। আর তোমার দাদাভাইয়ের আসার অপেক্ষায় সে কখন আসবে, কেননা বুঝতেই পারছো পয়লা বৈশাখ মানে জমি খাওয়া দাওয়া, কী খাওয়া দাওয়া হচ্ছে তোমাদের বাড়িতে, কী খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে, কী কী আইটেম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
বিরিয়ানি হবে, বিরিয়ানি।
আমার বাড়িতেও কী হবে না হবে জানি না, কিন্তু আজকে দুরকম, না বিরিয়ানি করবো না, বিরিয়ানি আমি পারি না সত্যি কথা যেটা বলতে হয়, আর কিনেই খেতে পারিস।
বিরিয়ানি। কি নাম?
তো যাই হোক, তো কী বলবো, কী বলছিলাম ভুলে গেলাম। তো হুম
মিমি ভালো পারে, মিমি ভালো পারে বিরিয়ানি।
মিমি পারে, মিমির বাড়িতে গিয়ে খাবি। আর আজকে পয়লা বৈশাখ বুঝতেই পারছো। হ্যাঁ, আর একটা কথা বলতে গেলাম যেটা, সেটা হচ্ছে আজকে দু রকম কিন্তু, আমি যেহেতু আমার শ্বশুরবাড়ি যেহেতু বাঙাল, আমার বাপের বাড়ি এদেশীয়, তো দু রকম পড়েছে। আমি কী করবো আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, এদেশীয়দের আজকে কিন্তু পয়লা বৈশাখ আর অশোক ষষ্ঠী একসঙ্গে পড়েছে পূজা, আর বাঙালদের কিন্তু অশোক ষষ্ঠী নেই। কালকে নীল ষষ্ঠী, কাল না পরশু নীলের বাতি হয়ে গেছে। তো ওর জন্য আজকে আমি কনফিউজ কী করবো না করবো। যদি নীলে অশোক ষষ্ঠীর বার করতে হয় তাহলে আমার ভাত রান্না করতে পারবো না, রান্না করতে পারবো, ওরা দু বাবা আর বাবা বেটিতে, বাপ বেটিতে খাবে, মা বাবা মেয়েতে খাবে, আর আমি তাহলে শুকনো শাকনো মানে লুচি পরোটা করে খেতে হবে।
টাট্টু।
তো যাই হোক দেখা যাক। কিন্তু এখানকার সবাই বলছে তুমি যেহেতু তোমার শ্বশুরবাড়ি, যে শ্বশুরবাড়ির নিয়মে চলো। তো আমার মাও বলছে তোদের যখন নেই করতে হবে না, তুই ভাত রান্না করে খা। তো দেখা যাক, তোমার দাদাভাই আগে বাড়িতে আসুক, বাজার করে নিয়ে আসুক, তারপরে কী হয় না হয় তারপরে দেখছি। তো দেখো নতুন ড্রেস পরে নিয়েছি কিন্তু আমি, পয়লা বৈশাখ যেহেতু নতুন পোশাক পরে নিয়ে রেডি হয়ে গেছি।
সাদা একটা পোশাক পরেছি। আর আমার মেয়ে দেখো এখনো বসে আছে, পড়াশোনায় ব্যস্ত। দেখো দশটা অলরেডি বেজে গেছে, জানি না তোমার দাদাভাই কখন আসবে। আর সারাদিনের ব্লগটা কিন্তু অবশ্যই আজকে দেখতে থেকো।
হ্যালো।
তরমুজ,
হ্যাঁ হ্যাঁ, বলছি আধার আর প্যান।
চিকেন,
হ্যাঁ। ও ঠিক আছে, তাহলে ওর কাছে জেনে নেবো ফোন, ঠিক আছে?
মাছ,
তোর কথা কাটছে, আমি ওর কাছে ক্লিয়ার করে নেবো, ঠিক আছে?
মিষ্টি,
না।
রাবড়ি। কি এনেছে আর সবজি বাজার? ধনিয়া পাতা, কুমড়ো, ঝিঙেটা তো একটাই মনে হয় পাঁচশো গো। বরবটি কলা এতটা নিয়ে এসছো কেন? অল্প করে নিয়ে আসো না। কলমি শাক,
ছুঁয়ে ফেলতে আছে, সব ছুঁয়ে ছুঁয়ে ফেলছে।
কাঁচা কলা, হ্যাঁ বেগুন,
নারদ।
টমেটো,
ও
আদা। হ্যাঁ গো, আদা কত নিয়েছে? এক কিলো? তুই তো যাতে কাছে মনে হচ্ছে এক কিলো আদা। রসুন কত, আদা রসুন, লাল আলু, দুটো লাল আলু এনেছো কেন? আমি তোমাকে একটা বলে দিয়েছি, এই লাল আলুটা পড়ে থাকবে। পেঁয়াজ।
আর কিছু রান্না করবে জানো আলু দিয়ে?
আজ রান্না কী হবে বলতো?
কি বিরিয়ানি?
শুক্তো করবো,
শুক্তো আর
শুক্তো হবে, আর মাংস হবে, পটল ভাজা, বেগুন ভাজা, কলমি শাক ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা।
করবে? করবে? কুমড়া ভাজা করে?
হ্যাঁ, পাঁচ রকম ভাজা করব, শুক্তো করব, মাংস করব, মাছের ঝাল করব, চাটনি করব, আর দই মিষ্টি আর পাঁপড় ভাজা। ব্যাস আজকের মেনু এটাই, ঠিক আছে?
এই না কি খেতে নেই মাংস?
মাংস তো বললাম না আমি করবো, আজ পয়লা বৈশাখে করি।
ঠিক আছে, তাহলে তো আমি খুশি। রবিবার রবিবার যে ইয়ে না হয় তাহলে।
সবজি ফবজি কাটি, চলো। একটু ম্যাগি করে খেয়ে নেন না তুই, বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, আর কিছু বানা।
হ্যাঁ, রবি ম্যাগি খেয়ে খেয়ে পাগল হয়ে গেছে।
ঘুগনি আছে ফ্রিজে, তাহলে ঘুগনি গরম করে মুড়ি দিয়ে খা। মুড়ি আন, নিচের দোকানে যেতে হবে।
তো ঠিক আছে, ম্যাগি খেয়ে নিচ্ছি, ম্যাগি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, এই যে মিষ্টিটা ফ্রিজে ঢুকাও।
আমি মিষ্টি খাবো তো,
খালি পেটে মিষ্টি খাবি?
খালি পেটে না।
কিছু খেয়েছিস?
দেখি দেও দেও দে দে মুঝে
কাজু বরফি এনেছে,
my favourite.
রাবড়ি আর কাজু বরফি ফ্রিজে ঢুকাও।
আমি নাইটিটা পরে কাজ করতে গেলে খুব অসুবিধা হবে,
কেন?
সাদা নাইটি তো দাগ লাগার ভয়। চ নাইটিটা চেঞ্জ করে ফেলি ভাই। নতুন নাইটি পরার কথা, নতুন নাইটি পরে নিয়েছি, এবার পুরোনো নাইটি পরি। তাহলে সাদা নাইটি এক্ষুনি আমার পুরো বারোটা বেজে যাবে নাইটি।
যাক গিয়ে তুমি পড়ো তো।
না নাইটি পরলে হবে না, নাইটি চেঞ্জ করি, সাদা কালার। এগুলো হচ্ছে, হ্যাঁ চল ড্রেস চেঞ্জ করি না।
সিলভার।
এটা আবার ছিল নতুন, পরা নেই বা কুচকে গেছে, অনেকদিন ধরে পড়েছিল ভাই, এ পরে থাকলে আমার এক্ষুনি।
লম্বা ছোট তো।
আর এটা সাদা সাদা বলে খুলে ফেললাম, এক্ষুনি দাগ লেগে যাবে। রান্না বান্না করতে গেলে তেল ছিটিয়ে পড়বে এক্ষুনি, ও পরে পরা যাবে ওখানে।
ও
আর নতুন নাইটি না যেন এটা, এটার থেকে এটা সফট কাপড়ের, এটা বড্ড ইয়ে, এটা পাতলা আছে, এটা মোটা, গরম লাগছে।
খড়খড়ে। ওটা মোটা।
হ্যাঁ এই জন্য এটা থাক, এটাও নতুন, এটা অনেকদিন, এটা অনেকদিন কেনা ছিল, তোলা ছিল আলমারিতে, এটা পরা হয়নি।
ম্যাগিটা বসিয়ে দাও।
এটা অ্যাকচুয়াল পয়লা বৈশাখে, এটা অ্যাকচুয়াল পয়লা বৈশাখের জন্য কেনা, এটা অনেক আগের কেনা ছিল।
গোলাপিটা সুন্দর লাগছে।
এটা পাতলা বলে এটা পরলাম। এই কি এটা হাতাওয়ালা, এটা হাতা কাটা, গরমকালে হাতাওয়ালা পরলেই কষ্ট। এটা মেলে দি ঘাম, চল রান্নার জোগাড় করি।
হুম, সবজি ম্যাগি।
তুমি খাবে তো?
আদাগুলো ফেলছো কেন?
হুম পোকা।
কই পোকা? কি কথা বলে রে?
হুম
কই পোকা কই দেখা?
খারাপ বললাম আমি।
তুমি তো বানাতে দিচ্ছি।
হুম, আদাটা খারাপ।
এটা কি হচ্ছে কড়াই?
শুক্তো রান্না, শুক্তো সবজি ভাজা হচ্ছে এখন।
এই মাছ, মাছের ডিম,
মাছের ঝাল হবে, ডিম ভাজা হবে, পাঁচ রকম ভাজা হয়েছে, মাছের ডিম ভাজা করবো।
মাছের ডিম তো
শুক্তো হবে, মাংস, আমি তো বলছি শুক্তো হবে, মাংসের তরকারি হবে, পায়েস হবে, চাটনি হবে, পাঁপড় ভাজা হবে।
মাংস,
এখনো সমস্ত কিছু পাঁচটা ভাজা বাদে সব কিছু বাকি আছে, কিছুই হয়নি।
পাঁচ রকম ভাজা।
এখন বাজে একটা, কখন কি হবে তার নেই ঠিক।
এখন দেরি আছে।
ভাত বসিয়েছে, শুক্তো রান্না হচ্ছে।
এই শুক্তো সবজি
এই আর তোর বাবা দেখ
এখানে কি করছে তা ঠিক নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে চেয়ার নিয়ে গিয়ে
ওনার সঙ্গে অন্ধকার দেখা যাচ্ছে না, এত পরিষ্কার মানুষ।
আমার এখনো রান্না কত বাকি, আমার কাঁচা মাংস পায়ে সব বাকি। খেয়ে নে, গলে যাবে কিন্তু। আইসক্রিমটা ফার্স্ট টাইম খাচ্ছি, দারুণ খেতে, তাই না?
ডিজাইনটা মাস্ত, খোলা সিস্টেম।
গলে যাবে, খেয়ে নে। আইসক্রিমটা ফার্স্ট টাইম খাচ্ছি, দারুণ খেতে।
কম খাও নেই।
দেখ খাপটা কি লেখা।
শাহি কুলফি। ও ছোড়া কেন গো?
তো চলো রান্না করি আগে, আইসক্রিম খেলে হবে না। স্নান টান করে নতুন পোশাক পরে ফেলেছে, মামা দিয়েছে। কই দেখাও না ড্রেসটা, দেখ এটা কি মামা ড্রেস দিয়েছে সেটাই পরেছে। আর আমরা যেগুলো দিয়েছি রেখেছে, তা বলি মামা যখন দিয়েছে ওটাই পর। এই যে, আর এখন বাজে হয়েছে তিনটে। আর আমার এই যে এখন ঘর দুয়ার পরিষ্কার হচ্ছে, ঘর দুয়ার এই সবে রান্না কমপ্লিট হয়েছে। পায়েস, মাংস, মাছের সর্ষে ভা দিয়ে সর্ষে বাটা, আর শুক্তো, আর এই যে পাঁচ রকম ভাজা। কাজ হচ্ছে, কাজ হলে তারপরে খাওয়া দাওয়া হবে। সব এই যে রান্না বান্না হয়ে গেছে, এখন খাবার নিয়ে বসে গেছি আমরা সবাই।
পাপা
চাটনিটা ফ্রিজ থেকে বার করো। বাজে পৌনে চারটে, আমাদের আর রান্না করতে হবে, রাতের খাবার খেতে। এই যে চাটনিটা বার করো। চাটনিটা আর বানানো হয়নি, কালকের ছিল, এই জন্য এই যে আমাদের মেনু আজকের পয়লা বৈশাখে কার বাড়িতে কী হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানিও। এই যে একজন বসে রয়েছে ভাতের জন্য, এই একজন মোবাইল নিয়ে বসে আছে, সবাই একটা একটা মোবাইল নিয়ে বসে আছে। আর আমি এই যে ভাত বাড়বো, ওই জন্য পাক্কা পৌনে চারটে বাজছে।
সব মোবাইল
এই দেখ, খাবি না? মোবাইল নিয়ে বসে থাকতো না।
খামো।
তো চলো আগে খেয়ে নিই, তারপরে কথা হবে। চারটে বাজে, সবাই খেয়ে ঘুম হয়ে গেছে আর আমরা খাবার নিয়ে বসছি এখন। খেয়ে নিয়ে আর বেশি কথা বলে লাভ নেই, খিদেতে পেটে নাড়ি চোচো করছে।
তাই পাচ্ছে
তোর খিদে পাইনি? আর একজন তো চলো রেগে যাবে খেতে দিদি। আরে এর নতুন জামা কিনে দিয়েছি, নতুন জামা পরেনি,
পারি না।
গরম লেগেছে প্রচুর, নতুন ড্রেস পরেনি। আমরা সবাই পরেছি, আমার মেয়ে পরেছে, এই যে আমি পরেছি, এই আমার মেয়েও পরেছে, আর ওই যে একদম ভিখারি ম্যান পরেনি। গরম লাগছে প্রচুর নাকি। চলো খাই।
যদি খেতে চাও খাবে না, তাহলে রেখে দেবো।
কি খাবে কি রেখে দেবে?
তোমাকে আমি কিনতে বারণ করেছিলাম যে কিনো না।
My favourite kaju barfi, so tasty.
kaju barfi. আমরা খাচ্ছি কি
আমি খাচ্ছি কাজু বরফি, মন খাচ্ছে রাবড়ি।
দুপুরে খাওয়া হয়েছে ভাত তরকারি, এখন খাওয়া হচ্ছে রাবড়ি।
কেউ কামড়াচ্ছে, আবার কেউ কামড়াচ্ছে, খুব দুষ্ট হয়ে আছে।
পায়েসটা খাওয়া হয়নি এখনো। দুপুরবেলা একটা টানা ঘুম দেওয়া হলো কিন্তু। হুম
যাকে এসে চলে মানে ভালো করে ঘুম হয়নি, তাও ঘুমিয়েছে।
খেয়ে উঠেছি সাড়ে চারটে, সাড়ে চারটে থেকে টানা ঘুম।
কালকে গেমস ড্রেস কিন্তু দেখো সেটা কি হয়েছে, চুকে চুকে না জ্বালা হয়েছে
দাঁড়া খেয়ে দেবো। র্যাশ বেরোচ্ছে।
গরমে। আর নতুন ড্রেসটা কেমন হয়েছে?
হুম রাত্রে আর খাওয়া দাওয়া নেই, রাত্রে যা দুপুরের খাওয়া দাওয়া সবই আছে, ওই খাবো, নতুন করে কিছু না, সব বানিয়ে রেখে দিই, শুধু ভাত হচ্ছে।
মানে এমন করে বললে মনে হচ্ছে যেন, এমন করে বলছে যেন কাজ রাত আর খাবে না।
তো ভিডিওটা এখানে এন্ড করে দিই।
Bye bye, tata, see you, good night.
Good night. আর একজন।
তুমি করো না তুতুর সাথে।